পুকুর ভরাট বা অবৈধভাবে পুকুর ভরাটের খবর আমরা বহুবার করেছি। তখন হয়তো মানুষ সেটাকে খুব একটা ভালো করে শোনেননি বা দেখেননি, কিন্তু আজ সেই পুকুর ভরাটের কারণে মানুষের যখন সমস্যা বেড়ে চলেছে, তার প্রতিফলন আজকে। যেমন রানীগঞ্জের ঘটনা, রানীগঞ্জের কাঠগাদা অঞ্চলে অবৈধ পুকুর ভরাটের ফলে নিকাশি ব্যবস্থার বেহাল দশার প্রতিবাদে স্থানীয়রা 60 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে তীব্র বিক্ষোভে ফেটে পড়েন। সোমবার দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত চলে এই অবরোধ। শহরের ব্যস্ততম সড়কে যান চলাচল বন্ধ হয়ে জনজীবন স্তব্ধ হয়ে পড়ে। জমি মাফিয়াদের দৌরাত্ম্যে প্রাচীন পুকুর ভরাট হওয়ার সামান্য বৃষ্টিতেই নালার জল রাস্তায় বাড়িতে ঢুকে জনজীবন দুর্বিষহ হয়ে উঠেছে। স্থানীয়দের অভিযোগ, 91 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রাজু সিংকে বারবার জানানো সত্ত্বেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বিক্ষোভের মুখে পুলিশ, ট্রাফিক গার্ড ঘটনাস্থলে পৌঁছালেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয়। অবশেষে কাউন্সিলরের দুদিনের মধ্যে সমাধানের আশ্বাসে অবরোধ প্রত্যাহার করা হয়। তবে এলাকাবাসী স্পষ্ট জানিয়েছেন, প্রশাসনের নিষ্ক্রিয়তা অব্যাহত থাকলে বড় আন্দোলনের পথে হাঁটবেন তারা। প্রশ্ন থেকে যায়, পুকুর বাঁচানোর দায়িত্ব কার? প্রশাসন কি শুধু আশ্বাসের ফানুস ওড়াবে, নাকি সত্যি সমাধানের পথে হাঁটবে? এখন সেটা দেখার বিষয়। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
আরে একজনের বলো না, অত হড়বড় কি দরকার? একজন একজন করে।
এখনো বলছি আমি রিস্ক নিচ্ছি।
গাড়ি পাঠাও।
এখানে পথ অবরোধ করেছি, যেহেতু পাশে একটা মানে প্লটিং করেছে পুকুর ভরাট করে, ঠিক আছে, ওর নাম হচ্ছে বুলু রায়, ঠিক আছে। তো যখন প্লটিং করেছিল তখন বলা হয়েছিল যে ড্রেনের ব্যবস্থা যেমন করে দেওয়া হয়। এখন নিজের মন মর্জি মতো ড্রেন করেছে, সেই ড্রেনের জল ভালোভাবে পেরোচ্ছে না।
আর পায়খানা বাথরুমের জল ওই ড্রেনের মধ্যে মিশে যাচ্ছে, ওই জল দিয়ে ঘরে আসা যাওয়া করতে হচ্ছে, বেরোতে হচ্ছে। তো এইসব ব্যাপার নিয়ে অভিযোগ দিয়ে কর্পোরেশন করা হয়েছে কাউন্সিলরকে। কাউন্সিলরকে বলা সত্ত্বেও কাউন্সিলর বলেছিল যে ঠিক আছে, সোমবারে জেসিবি পাঠিয়ে দেবো, জেসিবি পাঠিয়ে দিয়ে ড্রেনের মেরামতটা করে দেবো। সকাল থেকে ফোন করছি, এ অফিসার যাচ্ছে, এ আসছে, ও আসছে, ও ফোন করছে না, এ শুনছে না। এর আগেও মানে বলা হয়েছে কাউন্সিলরকে, আর 3-4 বছর ধরে বলা হয়েছে। তো আমরা দেখলাম কোনো দিকে কোনো কাজ হবে না, এই জন্য গোটা গ্রামবাসী নিয়ে আমরা উদ্যোগ নিয়েছি যে আমরা পথ অবরোধ করবো, যাতে আমাদের সমস্যাটা মিটে। আর এটা মোটামুটি 4-5 বছর ধরে, যখন থেকে জায়গাটা বিক্রি করা হয়েছে, পুকুর ছিল। হ্যাঁ, ওই যে মালিক সে করেছে, ইয়া কোয়াকে পয়সা খাওয়ায়। পরেশ বাবু।
ড্রেন নিয়ে একটা সমস্যা হচ্ছে, সুরিপাড়া একটা ড্রেনের সমস্যা হচ্ছে। ড্রেনটা অনেক বছর থেকে একটা মানে দলদল মতন হয়ে গেছে। তো আমি বিগত 2 বছর থেকে এসে দেখছি, আমি ওই ব্যবস্থা দেখে পরে আমরা ফান্ড পেলাম একটা 30 লক্ষ টাকা, যে রাজ্য সরকার ফান্ডটা পেয়েছি তার মধ্যে দিয়েছি। 24 মার্চ 2025-এ ওটা পাস করা হয়েছে। কিন্তু ওটা টেন্ডার মধ্যে দিকে যেগুলো কাজ হয়, যে টেন্ডারে ফেলে টেন্ডার থেকে পাস হয়েছে। যখন পাস হয়েছে সেই সময় বর্ষা নেমে গেছে। বর্ষা নেওয়ার পর এজেন্সি বলছে এখন আমরা কাজ করতে পারবো না এই বর্ষাতে, আমাদেরকে সময় দিতে হবে যত শুকায় না। তারপরে যার জমি উপর দিয়ে আমাদের মেশিন নিয়ে যাওয়ার কথা, আমরা মাঝে একটু মেশিন পাঠাইছিলাম 19 জুলাই। তো সেই সময় দেখা গেছে ওখানে যার জমি সে ও বললো যে আমার জমি থেকে মেশিন আমি যেতে দিব না, আর এখন জল জমা আছে, মেশিন দিয়ে আমাদের জমিটা বেশি কাটাকাটি হয়ে যাবে বলে ও একটু আপত্তি জানালো। আমাকে বললো যদি এটা হয় তো এটা নিয়ে যারা যাবে তাদের নামে কেস করা হবে। তো আমরা ওইটা দিয়ে আমরা দেখলাম কি কেস ফেসে না যেয়ে পরে আমরা পাড়াদের সঙ্গে সলভ করে পরে কাজটা করা, যেমন যেভাবে মানুষের সুবিধা হয়। আর সব জায়গায় জল হচ্ছে, সব জায়গায় সত্যি অসুবিধা হচ্ছে, কিন্তু সুরিপাড়াটা অন্য মানে পার্ক হয়ে গেছে, ওইটা নিয়ে আমাদের বিরাট সমস্যা হচ্ছে। তো আমরা খুব তাড়াতাড়ির মধ্যে ওইটা পুজোর পর ওইটা পাক্কা ড্রেন হবে, তার আগে আমরা যে ব্যবস্থা করা ওইটা আমরা করব।
আজকে সমস্যা নয় তো, এটা দীর্ঘদিনের সমস্যা।
দীর্ঘদিনে না, ওইটা ছিল 2020-তে, 20-তে পুকুর ছিল, 2020-তে শুনুন, আমি কাউন্সিলর হয়েছি 2022-এ, 2020-তে ওইটা প্লটিং হয়েছে। প্লটিং হওয়ার পর দেখা গেছে পুরোটা প্লটিং হয়ে গেছে। ওদের যারা প্লটিং করেছে তাদেরকে যে দাবি রাখা উচিত। যারা করেছে এখানে লোকাল স্থানীয় যারা সবাই জানে কারা করেছে, এবার নাম বলা তো ই নাই, সবাই জানে। এবারে ওদের কাছে ডিমান্ড রাখতো কি আগে আমাদের ড্রেনটা করে দিন, তারপরে আপনারা পুকুর ভরতান, যা ভরতাবেন করুন। সেই সময় এগুলো দাবা দাবি হয় না। কিছু লোক যার ব্যাংক স্টেটমেন্ট আছে, যারা টাকা খেয়েছে, ওইটা আমার কাছে প্রমাণ আছে, যারা ব্যাংকের থ্রুতে মালিক কাছে টাকা খেয়ে পরে সেই সময় চুপ হয়ে গেছিলো। আজকে আবার ওই পথ অবরোধে ওরা কিছু লোক আছে, তো এটা ঠিক না, এটা সলভ করুন। আপনারা উস্কানি করছেন, কিছু মানুষকে প্লটিং করতে দিল না, তারা আজকে উস্কানি করে এটা পাবলিককে নিয়ে, পাবলিক তো সিধা সাদা, ওরা ভাবছে চলুন ওর পথ অবরোধ করলে সমস্যা সলভ হয় না। এই গাড়ি জ্যাম আছে, তারপরে অ্যাম্বুলেন্স আছে, বহুত রকম লোকের অসুবিধা হচ্ছে, বহুত কাজের মানুষ আছে, তাদের অসুবিধা হচ্ছে। আপনি সলভের মধ্যে আসুন, সলভ কীভাবে হবে? আমার কাছে এসেছিলো শুক্রবারের দিন, তো আমি বললাম ঠিক আছে, তাড়াতাড়ির মধ্যে আমি মেশিন দিয়ে কাটাবো। আজকে মেশিন দেওয়ার কথা, তারপরে মালিক ফোন করছে কি আমার যে জমি উপর থেকে মেশিন যাবে তো আমরা কেস করব, যে থাকবে তার নামে কেস করব আর আপনারও নামে কেস করব। আমি আমার জমি, আমি যতদিন না আসছি, উনি ওনার পরিবারকে নিয়ে চেন্নাইতে 5 মাস থেকে আছেন, ওদের কোনো অসুবিধা।
তাহলে কি জমি মালিকের
সমস্যা আছেই। ও তো আমরা 19 তারিখ, মানে জুলাই মাসে 19 তারিখে আমরা মেশিন পাঠাইছিলাম পরিষ্কার করার জন্যে, তো উনি ও ঘুরাই দিলেন, বলছে যদি এর মেশিন চালানো হয় তো আমরা কেস করবো। সুপারভাইজার ছিল, তা আমাকে নামে নিয়ে বললো, যারা এর মধ্যে ইনভলভ হবে তাদের নামে আমরা কেস করব। তো সমস্যা হচ্ছে কি আমাদের মালিকের সঙ্গেও বসতে হবে, পাবলিকের সঙ্গে বসে পরে একটা রাস্তা বার করতে হবে। এইভাবে তো রাস্তা বেরোয় না। রাস্তা বার করার জন্য দুপক্ষ বসতে হবে, মালিককেও বলতে হবে কি আপনি প্লটিং করে বেরিয়ে যাচ্ছেন।
আচ্ছা, যে
আমি তো অনেক বছর থেকে পুকুর দেখছিলাম, যতদিন আমি এখানে আসছিলাম আমি পুকুর দেখেছি। এটা 2020-তে প্লটিং হয়েছে, 2020-তে 19-20-তে প্লটিং হয়েছে। তো সেই সময় তো আমার তো জানা ছিল না, সে সময় আমি কাউন্সিলর ছিলাম না। এবারে যারা দায়িত্ব ছিল, যারা এই ছিল, তারা তো এই সমস্যাটা কি করলো না, তাদের সঙ্গে সমস্যাটা এই সমাধান হলো না। আজকে আমি কাউন্সিলর, আমার কাছে আসতেই পারে, আমি কেন এই ওয়ার্ডে আমার দায়িত্ব মধ্যে আছে, কিন্তু আমি এই জন্যে এই অবস্থা দেখে আমি ওইটা রাজ্য সরকার যে ফান্ড থেকে আমি 7,34,000 টাকা পাস করাইছি পাকা ড্রেনের জন্যে। কিন্তু আমার হয়তো কপাল খারাপ কি এই যখন হয়েছে তখন এই বর্ষা নেমে গেছে। আর বর্ষা আপনি এবছর দেখছেন খুব বর্ষা বেশি হচ্ছে, তো এই জন্যে কাজটা একটু ডিনাই হয়েছে, কিন্তু পুজোর পর ওয়েদার ভালো হয়ে গেলে কাজ হবে। Raju Singh, councillor, 91 ward.
কি কারণে হয়েছে? 3 বছর থেকে আমাদের বাড়িতে বাড়িতে জল, ড্রেনের জল ঢুকছে, ড্রেনের জল ঢুকছে, ওতে আমাদের পায়খানা বাথরুম সব কিছু জল এখানে ঢুকে যাচ্ছে আমাদের বাড়িতে বাড়িতে সবারই। 3 বছর থেকে বলা হয়েছে, কোনো ব্যবস্থা হয়নি। ড্রেন পরিষ্কার করতে আসছে, আমাদের ভিতরে ড্রেনগুলো ছেড়ে দিচ্ছে, ভিতরে কেউ ঢুকছে না, কিন্তু সামনে সামনে করে চলে যাচ্ছে। কোনো ব্যবস্থা নাই আমাদের। 3 বছর থেকে বলা হয়েছে, আগে বছর বলেছিল করে দিব, তা আমরা চুপ করেছিলাম, বলে ঠিক আছে করে দিবে বলেছে, তখন করে দিবে হয়তো, কিন্তু কোনো করছে না ব্যবস্থা, কোনো ব্যবস্থা করছে না। তা আমরা কি করবো তাহলে? তার জন্য আমাদেরকে এই রোড ব্যবস্থা। হ্যাঁ, কাউন্সিলরকে বলা হয়েছে, কাউন্সিলর দেখেও গিয়েছে, 2 বছর থেকে দেখে দেখেও যাচ্ছে। তাও
কাউন্সিলরকে
রাজু সিং।
কি বলেছিল?
উনি বলেছিল শুধু করে দেবো, করে দিব বলে করে দেবো। আমরা ভাবছি করে দিবে হয়তো, করে দিবে বলেছে তখন করে দিবে, কিন্তু কোনো ব্যবস্থা করে দিব করে কোনো। আমরা এই বর্ষাতে ডুবে গেলাম, এখনো বর্ষা আবার ঘুরে বর্ষা চলে এলো, কিন্তু কোনো ব্যবস্থা হলো না।
তাই আজকে আপনার রাস্তায়
তারপর জাম করেছি, বাধ্য হয়ে আমাদেরকে নামতে হয়েছে। আমরা পাড়াতে রাস্তা তো পেরাতে পারছি না, আমাদের ছেলে মেয়েরা স্কুলেও যেতে পারছে না, কিছু না, এত অসুবিধা, এক হাঁটু করে জল।
কি নাম আপনার?
পূজা পাশা করছি আমরা ড্রেনের জলে পা দিয়ে।
কি নাম আপনার?
চাই না বাউরি।